চৈতন্যপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে রক্তদান শিবির। ব্যবসার পাশাপাশি এলাকার মানব কল্যাণে এগিয়ে এলেন চৈতন্যপুর ব্যবসায়ী সমিতি। তারা ব্যবস্থা করলেন রক্তদান শিবির এবং সকালে রক্তদান শিবির, বিকেলে চক্ষু পরীক্ষা শিবির। চৈতন্যপুরে বেশ কিছু ব্যবসায়ী রক্তদানে এগিয়ে এলেন। রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করতে এগিয়ে এলেন হলদিয়া মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক। শিবিরগুলি হাসপাতালের রক্তের ভাণ্ডার পূরণ করে, যা জরুরি ভিত্তিতে জীবন বাঁচাতে সাহায্য করে। রক্তদান যে একটি পুণ্যের কাজ এবং জীবন বাঁচানোর চেষ্টা উপায়, তা শিবিরের সাফল্য আবারও তা প্রমাণ করল। এবং এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চৈতন্যপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির সদস্য এবং সদস্যরা। তারা একসাথে
চৈতন্যপুর ব্যবসায়ী কল্যাণ সমিতি প্রতি বছরই আমরা 23শে জানুয়ারি নেতাজির জন্মদিনকে পালন করে তার সঙ্গে সঙ্গে আমরা রক্তদান শিবির বিনাম এতে, আর দুপুরের পর আমরা চক্ষু পরীক্ষা শিবির করি ফ্রি প্রতি বছরই। সেই রকম আজকেরই একটা দিন আমরা দুদিন এগিয়ে আনতে চেষ্টা করলাম যে এরকম 23শে জানুয়ারি তো সরস্বতী পুজো পড়ে গেছে, ওই দিনে ডোনার কতটা পাবো না পাবো সেই ভেবে আমরা একটু এগিয়ে নিয়ে এসেছি। আজকে 20 তারিখ আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবির।
রক্তটা কারা নিচ্ছে,
রক্ত নিচ্ছে হলদিয়া মহকুমা হসপিটাল।
কি উদ্দেশ্যে করছেন এই রক্তদান শিবির?
আমাদের এই এত বড় বাজারে প্রচুর জনসংখ্যার লোক এখানে, এই জায়গাতে আমাদেরই যারা বাজারের কমিটির বিভিন্ন মানুষ, তাদের যখন তখন রক্ত লাগে তখন আমাদের ছুটতে হয় বিভিন্ন ক্লাবে, কখনো পাই কখনো পাই না। এই চিন্তাভাবনা থেকেই।
রক্তের কি সংকট দেখা দিচ্ছে?
রক্ত সংকট আছে প্রচুর। যে পরিমাণ এখন রাস্তাঘাটে ছেলেরা বাইক চালাচ্ছে, টোটো অটো সব মিলিতভাবে ডেলি পেপার খুললেই দেখবেন যে কোথাও না কোথাও ঘটে চলেছে, এবং অ্যাক্সিডেন্টগুলো কেউ ছোটোখাটো হচ্ছে না, যেগুলো হচ্ছে খুবই ব্লিডিং হচ্ছে, কারো মাথা ফেটে যাচ্ছে, তার মধ্যে মারাও যাচ্ছে এরকম।
রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবির।
হ্যাঁ হ্যাঁ, রক্তের সংকট মেটাতেই।
Smart news Bangla. Smart news Bangla.